Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের দিনটা হচ্ছে বিশ্বকর্মা পূজা। জানি অনেকটা দিন পর ভিডিওটা দিচ্ছি। তো দেখো এখানে হচ্ছে অনেক সকালে উঠেছি, প্রায় 5:30টার সময়। সমস্ত কাচা ধোয়া করে ঘর মুছে, মানে সমস্ত বাসি কাজ, এঁঠো বাসন কোসন ওরকম দু ঝুড়ি বাসন মেজে, তারপরে বিছানাপত্র সমস্ত গুছিয়ে তারপরে স্নান করে ফাইনালি এখন ঠাকুরের কাছে এসেছি। এখন প্রায় ঘড়ির কাঁটায় দেখলেই 11:30টার মতন বাজে। কাজ তো কম থাকে না, আর তার মধ্যে এখানে ফল টল ধোয়া সমস্ত কিছু করে তারপরে তোমাদের সামনে আসলাম। তো এখন দেখো ঘরের ঠাকুরকে পুজোটা দেওয়া হয়ে গেছে, সেটার ভিডিওতে তুলে ধরিনি। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের গোডাউন। তো তোমাদের দাদাভাই সাউন্ডের বিজনেস আছে, মানে ইভেন্টসের কাজ করে। মানে প্রথমে যেটা করতো ফার্স্টে সেটা হচ্ছে সাউন্ডের, মানে ডিজে এসব বাজায়। তো যাই হোক, এটা হচ্ছে গোডাউন আমাদের। তো সেই গোডাউনে হঠাৎ করেই মানে আমি বলি যে পুজো করব। তো খুব মনের থেকে ইচ্ছা করছে পুজো করতে। তো আর এখানে দেখো যেই পরিমাণে বিশ্বকর্মা পুজোর দিন একটা বৃষ্টি হলো, আমি আলপনা দিয়েছিলাম, সমস্ত আলপনা ধুয়ে চলে গেছে। তো দেখো এই হচ্ছে আমাদের গোডাউন, সমস্ত কিছু মালপত্র রয়েছে। তো আগের দিন রাত্রি প্রায় 12:30 1টা অবধি মানে যে এসে জেগে ডিউটির থেকে এসে তোমাদের দাদাভাই সমস্ত গোডাউন পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। তো তারপরে দেখো কত ভালো লাগছে দেখতে। তো পুজোর জায়গাটা দুজনে মিলেই করেছি। আর এই যে ওখানে সমস্ত কিছু ফল এসব তোমাদের দাদাভাই কেটেছে, আমি ওখানে আলপনা ওইসব দিচ্ছিলাম, তো দিচ্ছিলাম বলে। আর ওখানে নৈবেদ্যটা আমি সাজিয়েছি। তো দুজনে মিলেমিশেই করেছি, যেহেতু সকাল থেকে এত কাজ করেছি। তো দেখো ঠাকুরের সামনেও আলপনা দিয়েছি। তো ঠাকুর মশাই হঠাৎ করে যেহেতু করছি, সমস্ত জায়গায় মানে ফোন করে করে বলছি, সবাই বলছে যে অনেক পুজো ধরা অনেকটা বেলা হয়ে যাবে, মানে 3টে 4টে বেজে যাবে। তো তখন কি আর পুজো করা সম্ভব, ছোটো বাচ্চা আছে। তারপরে তো যাই হোক, তাই আমি বললাম তোমাদের দাদাভাই আমাকে বলছিল। তো তারপরে আমার শাশুড়ি বললো না, এটা ছেলেরাই পুজো করতে হয়, তো এটা ঠিকই।
ওকে কোলে নিয়ে করতে হবে না। হ্যাঁ, এখানে ওই যে মাথার চুলটা কাটা হয়নি তো,
তো তোমাদের দাদাভাই পুজো করছে। চলো দেখতে থাকো ভিডিওটা।
কেটে দিল তো নাপিত এসে বাবা ইয়ের সময় খুব খেলতে হবে, না হলে পেটেরটা তো বসন্তের পুজো হচ্ছে তো।
বোনকে দাও। বাহ,
নিচেই বসো, আসো আসো, হলো হলো করো, হলো হলো দিতে হবে তো। কোলে বসলে হলো কেন বলো?
করো করো বাবা, তুমি না অন্য দিক না দেখে করো তাহলে।
বিশ্বকরণ পুজো হচ্ছে, বিশ্বকরণ।
আগে সিদ্ধিদাতা গণেশকে দিয়ে ঘটের সব জায়গা ফুল টুল, তারপরে ওই খাবারের থালা টালা সব আগে সিদ্ধিদাতা গণেশকে দিয়ে তারপর বিশ্বকর্মা।
লাইট স্ট্যান্ডটা আনলে ভালো।
ঘরে দিয়ে দিয়েছি, ঘরে সবার আগে গণেশকেই করেছি। আর দিয়েই তো করতে হতো। হ্যাঁ
বাবা কাকে
বললাম যে ধুতি টুতি পরো, ধুতি আছে, ও বলে ওনার হেরো দিয়ে চলে যাবে।
তোমাকে বলে এসব কথা লাভ নেই।
আমার একেবারে বাঁশিটা বাজা। তুমি বাজাও, তুমি বাজাও। আমার পাশে বসে থাকে তো এটা বাজালে খালি এমন করবে। সোনা ঠাকুরের দিকে পিছন দিয়ে না।
তো তারপরে পুজো কমপ্লিট হয়ে যাবার পরে পাড়ার সমস্ত বাড়ি বাড়ি গিয়ে প্রসাদটা দিয়ে এসেছি। তো ভিডিও সেরকম কিছু করি না। সন্ধ্যাবেলায় দু জায়গায় নৈহাটিতে নিমন্ত্রণ ছিল, তো সেখানে গেছিলাম, তো সেই সব ভিডিও ক্লিপ কিছুই করিনি। তো যাই হোক, কীরকম লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো সবাই। আমার ভিডিওটা পুরো দেখো, আমার পাশে থেকো, আমাকে অনেক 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 সাপোর্ট করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।